হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজ বছরের শেষ দিন, তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে আসছি। তোমরা কেমন আছো? অনেক দিন ব্লগ শ্যুট করা হচ্ছে না, আজ ব্লগ শ্যুট করব, কাল ব্লগ শ্যুট করব, এই করে হচ্ছে না। তো চলে এলাম। আজ সারাদিন আমি কি করি, কি করব সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো আজকের ব্লগ এখান থেকে শুরু করছি। বন্ধুরা, আমার কাজের লোক পুরো রান্নাঘর ক্লিন করে দিয়ে গেছে, দেখতে পাচ্ছ? আমার কাজের লোক পুরো ঘর পরিষ্কার করে দিয়ে গেছে। এখানে মেশিনে কাচা দিয়েছি, এই যে কাচা হচ্ছে। পুরো বেডরুম কি পরিষ্কার করে দিয়ে যায়। এখন আমি কাজের লোককে দিয়েই প্রতিদিন বাসি বিছানা গুছিয়ে নিই, ঠিক আছে? আর এই যে আমার মাম্মা একবার এ ঘর একবার ও ঘর করছে। আর ওইদিকে আমার ছেলে ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছ? তো চলো আজকে কি রান্নাবান্না করি তোমাদের সাথে শেয়ার করব। আজ সবজি বাজার তেমন একটা নেই বন্ধুরা, এই যে সবজি। তো কি রান্না করব দেখি, ফ্রিজে ডিম আছে, চলো দেখা যাক। আজকে বাড়িতে রান্না হয়েছে, দেখো এটা হচ্ছে নিম কুমড়ো, নিম পাতা দিয়ে কুমড়ো। এটা হচ্ছে উচ্ছে ভাজা, এটা হচ্ছে ডিমের ঝোল আলু দিয়ে, এটা হচ্ছে টক ডাল, আর এটা রাইস দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে মাম্মানের সবজি, ও ডিম সিদ্ধ দিয়ে খেয়ে নিয়েছি, তাই তো? তো আজকে রান্নাবান্না এই। তো এবার আমি স্নানে যাব বন্ধুরা, স্নান করে এসে খাওয়া দাওয়া করব, রান্নাবান্না কমপ্লিট। তো এবার মাম্মান মনে হচ্ছে একটু ছাদে যাবে, তো ওকে নিয়ে একটু ছাদ থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো চলো চলো চলো, খেলা হবে না, শুধু শুশু করবে চলে আসবে, ঠিক আছে? চলো, তারপরে ঘুমিয়ে পড়বে। হ্যাঁ, স্নান করেছো, এবার রেস্ট করবে। এদিকে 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 যাও, শুশু করে নাও, শুশু করে নাও। এই যে বন্ধুরা ছাদে এসেছি, যে আমাদের ফ্ল্যাটের ছাদ, ভালোই রোদ উঠেছে। আপনারা কেমন আছেন? ছোট্ট একটা মিনি ব্লগ আপনাদের জন্যই শ্যুট করছি বন্ধুরা। সবাইকে ভালোবাসা অবিরাম। আপনাদের ভালোবাসা না পেলে এগিয়ে চলাটা খুব চাপ, তো পাশে থাকবেন মিনি ব্লগে। আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ছোট্ট ছোট্ট ভিডিও আমি আপলোড করি, পাশে থাকবেন বন্ধুরা। এই খাওয়া দাওয়া করে বসলাম। আজকে যা রান্না করেছি তোমাদেরকে শেয়ার করেছি। এই যে বসে আছি, এবার মেডিসিন নেব, যেহেতু আমার অনেক রকমের ওষুধ চলছে এই মুহূর্তে। তো চলো ওষুধটা খেয়ে নিই। বন্ধুরা এই খাওয়া দাওয়া করে শুয়ে আছি, দেখতে পাচ্ছ।
কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও।